22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের দ্বারোদ্ঘাটন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র অযোধ্যার রাম মন্দির থেকে আমন্ত্রণপত্র ও মহাকলস প্রসাদী চাল পৌঁছালো পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের গোবর্ধনধারী মন্দিরে, যার নাম দেওয়া হয়েছে গৃহ সম্পর্ক মহাভিযান। সেখান থেকে প্রতিটা হিন্দুদের বাড়ি বাড়ি পৌঁছে যাবে এই আমন্ত্রণপত্র সহ অযোধ্যার মহাপ্রসাদও।
আজকের একাদশী তিথিতে অযোধ্যা রাম জন্মভূমি থেকে পবিত্র অক্ষত মন্দিরে এসছেন। আগামী 22শে জানুয়ারি শ্রী রামচন্দ্রের যে নব মন্দির নির্মাণ হচ্ছে, সেই মন্দিরের আমন্ত্রণ হেতু আজকে এই গোবর্ধনধারী মন্দিরে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে ওনারা এসছেন। আমরা গৃহ সম্পর্ক অভিযান মন্দির কর্তৃপক্ষ থেকে করব।
কতগুলি বাড়িতে পৌঁছে দেওয়া হবে?
এটা প্রায় আমাদের 2500 আমন্ত্রণ লিপি আছে, তো আমরা 2500 আমন্ত্রণ লিপি সমস্ত বাড়িতে আমরা করব এটা।
বিশ্ব হিন্দু পরিষদের একটি দল এই মহাকলস এনে পৌঁছে দেন কোলাঘাটের গোবর্ধনধারী মন্দিরে। তারপর আমন্ত্রণপত্র সহ মহাপ্রসাদ বিলি করা হয় সাধারণ মানুষের মধ্যে। গোবর্ধনধারী মন্দির কমিটির পক্ষ থেকে প্রতিটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে আমন্ত্রণপত্র এবং মহাপ্রসাদ। medinipur থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.